কিছু পূজা মণ্ডপ শেয়ার করব বলে। গোবর্ধন পাহাড়ের যে কাঁথা মণ্ডপের ভেতর দিক সুন্দর লাগছে মায়ের মুখখানা সঙ্গে শেয়ার করলাম। বুনিয়াদি যে রয়েছে আমার দর্শন পাবে বেশি দিনের নয়, প্রতিমা প্রত্যেক বছর একই রকম হয়। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই আবারও দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে হাওড়ার আরো কিছু পূজা মণ্ডপ শেয়ার করব বলে। এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া ইছাপুর সংলগ্ন, এটা হচ্ছে কিশোর সংঘ। তো চলো কিশোর সংঘের মণ্ডপটা তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। একটা মন্দিরের আদলে করা হয়েছে আর বাইরে খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। চলো ভেতরে যাব আর মায়ের দর্শন করাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এরকম কিন্তু ইছাপুর সংলগ্ন আরো কিছু ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা, বেশ বড় হাইটের ঠাকুরটা, খুব সুন্দর লাগছে মাকে। দেখো তোমাদের দর্শন করাচ্ছি। এবার দেখো আমি রয়েছি একদম হাওড়া জল ট্যাঙ্কের কাছে অবস্থিত নবজাগরণ সংঘ। আর নবজাগরণ সংঘের মণ্ডপ সজ্জাটা দেখো অসাধারণ সুন্দর, ওনাদের চিন্তা ভাবনা। এখানে দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ মাঝখানে রয়েছে। শ্রীকৃষ্ণের যে গোবর্ধন পাহাড়ের যে কাহিনী রয়েছে সেই কাহিনীটাই কিন্তু এই মণ্ডপে তোমরা দেখতে পাবে। শ্রীকৃষ্ণ যখন দেখেছিলেন যে দেবতা ইন্দ্র ক্রুদ্ধ হয়ে ভারী বৃষ্টি ও বন্যার সৃষ্টি করেছেন, তখন তিনি নিজের বাঁ হাতের কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পাহাড় তুলে ধরেছিলেন। তিনি গ্রামবাসীদের ও গবাদি পশুকে এক প্রলয় বৃষ্টি থেকে রক্ষা করার জন্য 7 দিন ধরে এই পাহাড় এক হাতে তুলে রেখেছিলেন। তো সেই ঘটনাটাই কিন্তু এই মণ্ডপে আমরা দেখতে পেলাম প্রথমে। আর এরপরে দেখো সেই পাহাড়ের ভেতরে অর্থাৎ মণ্ডপের ভেতর দিকে আমরা প্রবেশ করছি। আর ভেতরটা দেখো অসাধারণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। এগুলো তুলো দিয়ে কাজ করা হয়েছে দেখো। আর এখানে দেখো এত সুন্দর আলোকসজ্জা করা হয়েছে, মণ্ডপটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আর এই দেখো মায়ের দর্শন করাচ্ছি, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে মায়ের মুখখানা।
এরপর দেখো এটা হচ্ছে তরুণ সংঘের ঠাকুর। দেখো খুব সুন্দর দেখতে মাতৃ প্রতিমা। তার আগে দেখো দু সাইডে দুটো রাক্ষস করা হয়েছে কিরকম। এরপর দেখো আরো একটি মণ্ডপ দেখাচ্ছি, আর এই মণ্ডপের মাতৃ প্রতিমাটা দেখো অসাধারণ সুন্দর লাগছে। আমি যেই সময় মণ্ডপে এসেছিলাম সেই সময় সন্ধ্যা আরতি চলছিল, তো তার কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ ভালো লাগছিল এই সময়টা। তো তোমাদের কেমন লাগছে আমার এই হাওড়া 2025 যে পরিক্রমা, কালী পুজো পরিক্রমা ভিডিও শেয়ার করেছি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এই দেখো তারপরে চলে এসেছি একদম বুনিয়াদি, ইছাপুর বুনিয়াদি যে রয়েছে বুনিয়াদি ক্লাবের ঠাকুর। আর এখানের মাতৃ প্রতিমা দেখো বিশাল বড় হাইটের করা হয়েছে, আর মায়ের মুখখানা দেখতে পাচ্ছ বেশ সুন্দর। এখানেও কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে। দেখো আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার। তো তোমাদের কোন ঠাকুরটা সবচেয়ে ভালো লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। এবার তোমাদের দেখাচ্ছি ইছাপুর মিতালি সংঘ। দেখো মণ্ডপটা সামনে থেকে এরকম দেখতে। চলো ভেতরে যাব, আর ঢুকেই তোমরা প্রথমে বাঘ মামার দর্শন পাবে। এখানে কিন্তু একটা বেশ বড় বাঘ করা হয়েছে। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি আর তোমাদের মায়ের দর্শনও করাবো। এবার দেখো মায়ের দর্শন করাচ্ছি সামনে থেকে, অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। এবার যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইছাপুর সমচণ্ডী মাতার মন্দিরে যে পুজোটা হয়, তো সেই মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি।
এরপর তোমাদের সঙ্গে শেয়ার করব ইছাপুর নব শিশু সংঘ। দেখো এই পুজোটা কিন্তু খুব একটা বেশি দিনের নয়, তবে ওনারা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে মণ্ডপটা এবং ওনাদের থিম হচ্ছে বিকৃতি। দেখো কিভাবে মণ্ডপের মধ্যে সেই অভিনব যে ভাবনা সেটা ফুটিয়ে তুলেছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে কিন্তু লেখা রয়েছে বিকৃতি বলতে কি কি বোঝানো হয়েছে, দেখতে পাচ্ছি এখানে দেয়ালের মধ্যে লেখা রয়েছে আর কিছু মুখোশও করা হয়েছে পুরো মণ্ডপটাতে। এবার দেখো এখানকার মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি। ঠাকুরটা কিন্তু ছোটর ওপর খুব সুন্দর ঢাকের সাজে সাজানো মাকে। এবার চলে এসেছি দেখো মিলন সংঘ, ইছাপুর মিলন সংঘ। ইছাপুর মিলন সংঘের ঠাকুরটা কিন্তু খুবই পুরানো। আর দেখো এখানকার মাতৃ প্রতিমা প্রত্যেক বছর একই রকম হয়, মন্দিরেই ঠাকুর তৈরি হয়। তো এবছরও দেখো অসাধারণ সুন্দর মায়ের দর্শন তোমাদের করাচ্ছি। তো মায়ের দর্শন দিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো আর কোন ঠাকুরটা সবচেয়ে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। যারা হাওড়া থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও।